পুরো মাছ টাছ পুরো চারদিকে ছৈলাকার হয়ে যায়। আর
এরকম একটা মাছের গাড়ি যাচ্ছিল বেলতলায়, আর একটা মেশিন টলিকে বালাকে মেরেছে, মেরে দেওয়ার পরে একদম একটা ঘরের ভিতরে সেরে গেছে।
মাছভর্তি গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ একটি ইঞ্জিন ভ্যানের, আহত এক। আজ সোমবারের ভোররাতে ঘাটাল পাঁশকুড়া সড়কের দুর্গাপুর শিবতলার কাছে একটি মাছভর্তি গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয় একটি ইঞ্জিন ভ্যানের। এক প্রত্যক্ষদর্শীর থেকে জানা যাচ্ছে, ভোররাতে একটি বিকট শব্দ শুনতে পেয়ে তিনি ছুটে এসে দেখেন একটি মাছের গাড়ি ও একটি ইঞ্জিন ভ্যান পরস্পর মুখোমুখি সংঘর্ষ করে একটি খালি দোকানের ভেতর ঢুকে যায়। রক্তাক্ত অবস্থায় রোডের মধ্যে লুটিয়ে থাকে ইঞ্জিন ভ্যানের চালক। রানিং অবস্থায় থাকা দাসপুর থানার পুলিশ এবং স্থানীয় মানুষ উদ্ধার করে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে তাকে পাঠায়। পরে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ওই মাছের গাড়িটিকে। তবে দুর্ঘটনার সাথে সাথেই মাছের গাড়ির চালকের খালাসি পলাতক, এমনই জানা যায়। তবে এই দুর্ঘটনার জেরে যে দোকানটি দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে কোনো জিনিসপত্র ছিল না। তবে দুর্ঘটনায় ইঞ্জিন ভ্যানের বিপুল পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad.
ভোর সাড়ে তিনটা নাগাদ ওই যেমন ঘাটালের দিকে মাছের গাড়ি প্রত্যেক দিন যায় ভোরবেলা, তো ভেড়ির মাছের গাড়ি পিক আপ ভ্যান ছিল, তো সেই গাড়িটা যেমন যাচ্ছিল, আর এই দিক থেকে ওই কোলাঘাটের দিকে ইট আনতে একটা মেশিন ট্রলি গিয়েছিল। তো হঠাৎ করে সাড়ে তিনটার দিকে বিশাল বড় আওয়াজ হয়, আর মেশিন ট্রলির সঙ্গে পিক আপ ভ্যানের সংঘর্ষ লাগে। তো পিক আপ ভ্যান পুরো এই যে ঘর সমেত পুরো ডান দিকে চেপে পুরো ঘরকে ভেঙে নিয়ে ঢুকে যায়, আর পুরো মাছ টাছ পুরো চারদিকে ছৈলাকার হয়ে যায়। আর তারপর যে মেশিন ট্রলি ছিল ড্রাইভার সমেত পুরো চাকা টাকা খুলে এখান থেকে দেখতে পাচ্ছেন কমসে কম দুশো মিটার দূরে পুরো চাকা আগলির চাকা খুলে গেছে, তারপরে এই হয়ে গেছে। তো মেশিন ট্রলিওয়ালাও হচ্ছে প্রচুর তারও আঘাত লেগেছে। আর পিক আপ ভ্যানে যে ড্রাইভার ছিল আর হেল্পার ছিল তারা সাথে সাথে দু মিনিটে চলে যায়। তো আমরা পরে জানতে পারি যে আওয়াজ হতে আমরা ছুটে এসে দেখি যখন, তখন অ্যাকচুয়ালি এই ড্রাইভারও নেই আর সেই ড্রাইভারও নেই। আর তারপর কিছুক্ষণের মধ্যেই প্রশাসন এসে গেছে, দশ মিনিটের মধ্যেই রানিং গাড়ি ছিল প্রশাসনের, দাসপুর থানার পুলিশ এসে সমস্ত কিছু ঠিক করে এই কিছুক্ষণের মধ্যেই পাঁচ মিনিট আগে পিক আপ ভ্যানকে তুলে নিয়ে যায়। আর মেশিন ট্রলি এখনো পড়ে আছে, আপনি দেখেছেন।
আহত কজন হয়েছে?
আহত হয়েছে ওই মেশিন ট্রলির ড্রাইভারই আহত হয়েছে, না নাম পরিচয় এখনো জানা যায়নি, প্রশাসন খোঁজ খবর নিচ্ছে।
নাম পরিচয় জানা গেছে?
মোটামুটি যেটা পরে বোঝা গেল প্রশাসন সাথে সাথে পুলিশ এসে ওনাদের যে ড্রাইভার ছিল ওনাকে ঘাটাল হসপিটালে মনে হচ্ছে নিয়ে গিয়েছে ওনাদের গাড়িতে।
আর এই বসত বাড়ি কোনো কেউ কি ছিল?
হ্যাঁ, এই বসত বাড়ি না কেউ থাকে না, এই দোকানটা অ্যাকচুয়ালি চালু ছিল। তো যিনি হচ্ছে দোকানদার তিনি পরে আসছে, এই কিছুক্ষণ আগে এসে দেখছে এরকম গরিব মানুষ, তারা যেমন জানেন তো সমস্ত কিছু এইখানে দোকান চালিয়ে খেত, তো আজকের ডেটে এরকম হয়ে গেছে তার অবস্থা। তো।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।